গাইস, তোমরা সকলে কেমন আছো? আমি খুব ভালো আছি। আমি এখন জন্মদিন বাড়িতে যাবো, চলো তোমাদের গিয়ে পুরোটা দেখাই। তো এই যে এবার আমি চলে এসেছি। এই যে আমাদের বার্থডে গার্ল, পরিচয় করিয়ে দিলাম তোমাদের সকলকে। আর বার্থডে বাড়িটা কীরমভাবে সাজানো হয়েছে সেটা তোমাদের দেখিয়ে দিই। আর আমাদের পৌঁছাতে পৌঁছাতে অনেকটাই দেরি হয়ে গেছিলো। তার কারণটা হলো আমি একটু লাইভে ছিলাম, লাইভে থাকার কারণে আমার যেতে দেরি হয়ে গেছে। আমরা যখন গিয়ে পৌঁছালাম তখন দেখি প্রায় সকলের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। আমাদের যেতে দেরি হওয়ার জন্য আমাদের জন্মদিনের খাবার দাবার সবই আমাদের ঘরে দিয়ে গেছিলো। তাও বার্থডে গার্লের সঙ্গে একটু দেখা না করলে হয়, তাই বার্থডে গার্লের সঙ্গে দেখা করতে চলে গেলাম। এবং কেক কাটার সময় তো থাকতে পারিনি, তাই আমাদের জন্য কেক রেখে দিয়েছিল, তাই গিয়ে আমরা সেই কেক খাওয়া দাওয়া করলাম। বার্থডে গার্লের পুরো কেকের ছবিটা শেয়ার করতে না পারলেও কী কী রান্নাবান্না হয়েছে কিছু কিছু অংশ চলো শেয়ার করি। আজকে হয়েছিল বিরিয়ানি, চাটনি, পাঁপড়, মিষ্টি। আজকে আমাদের বার্থডে গার্লের খুব বড় একটা শুভ দিন। শুভ দিনে এটুকুই আশীর্বাদ করি বার্থডে গার্লকে অনেক বড় হও, জীবনে অনেক উন্নতি করো। এটা কিন্তু বার্থডে গার্লের মা, আর এটা আমাদের সুন্দরী বার্থডে গার্ল। এটা আমাদের বার্থডে গার্লের দাদু দিদিমা, এটাও আর একটা দিদা। বার্থডে গার্লের সঙ্গে অনেক ছবি সেলফি তুলে নিলাম।
সাবস্ক্রাইব করবেন, করতে ভুলবেন না।
বার্থডে গার্ল তোমাদের কি বললো শুনতে পেলে তো? হ্যাঁ, অনেক মজা, অনেক আনন্দ, অনেক গল্প। এটা বার্থডে গার্লে কিন্তু দাদু। এভাবেই আনন্দে কেটে গেল আজকের রাতটা। তো বন্ধুরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নতুন কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে।